হুই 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 ওই মা, আমাকে আর ভয় দেখিও না প্লিজ, তোমাদের কাছে ক্ষমা চাইতেছি। এত স্বপ্ন ছিল দেখছি। ওরে বাবা, আমাকে আর ভয় দেখিও না মামা, তোমাদেরকে ডিমের কসম, এই ডিমের ভিতর কুসুমের কসম, তোমরা আমাকে আর ভয় দেখিও না। এই যে খেয়ে নিচ্ছে। ওরে বাবা, চিংগামের হাত থেকে বাঁচা ইম্পসিবল বল হয়, ইম্পসিবল, এই ডায়লগ আর দেওয়ান যাইব না।
কিরে কঙ্কর বাবু, আপনার কি খবর? আপনি তো ভালোই আছেন দেখছি। এ কি, ওই বা, চিংগামকে যে করে হোক ওকে মারতে হবে। ওকে আজকে রাতের ভিতরেই ওকে শেষ করে দিতে হবে। এ কি, চিংগামকে মারবে কেন? ও আমাদের সাথে বেয়াদবিগিরি করেছিল, ও আমার স্বাস্থ্যকে ধরে নিয়ে গেছিল, এজন্যই ওকে মারবো। এই যে সুন্দরী, এদিকে আসো। এ কি আমাকে মারলো? এর একটা বিহিত করতেই হবে। নাহিদ ব্রো, ওকে যে করে হোক মারতে হবে। এ কি চাচা, আমি ওকে মারবো। ও চাচা চলো, ওকে যে করেই হোক পাঠাতে হবে। আমি তোমার চাচা, আমি পাঠাবো ওকে। এ কি, চিংগাম তো দেখছি ঘুমাচ্ছে। আমি যে করে হোক চিংগামকে ধরে নিয়ে আসবো। হ্যাঁ হ্যাঁ, চিংগামকে যে করে হোক ধরে আনতে হবে। ওকে আজ মজা দেখাবো যে নাহিদ ব্রো কতটা শক্তিশালী। ইয়েস, চিংগামকে ছানছিন করা ইম্পসিবল বলে তো, ইম্পসিবল। নাহিদ ব্রো বলছি আমি। হ্যাঁ চলো দাদু, চলো চিংগামকে গিয়ে ধরে নিয়ে আসি। আরে দাদু চলো। আরে নাতি দাঁড়া, আমি আমার সুপার বাইকটি নিয়ে নিই। এ কি দাদু, তুমি এখনো নিচ্ছ না কেন? আরে রে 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 দাদু, তুমি এটাকে চিংগামকে ছানতে পারা ইম্পসিবল বলে তো, ইম্পসিবল। ওকে যে করে হোক মারতে হবে। আমাকে মারতে এসেছিল, ওদেরকে আমি মজা দেখাবো। দাঁড়া নাহিদ ব্রো, তুই যেখানেই পারিস যা, কিন্তু তোকে আমি মজা দেখাবো। এই দাঁড়াও দাঁড়াও প্লিজ দাঁড়াও, আমাকে একটু নিয়ে যাও। কোথায় যাবে বলো? আমি এই সামনে যাবো আর কি।
এ কি নাহিদ দেখছি ঘুমিয়ে পড়েছে, এখন ওকে কি করব?
সামনে যাবে? নিয়ে যেতে পারবো না, যাও তুমি।
আরে তোরা বাইক কি করছিস?
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কি হয়েছে?
আমাকে কি এইভাবে রাস্তার মধ্যে আটকাবি তোরা?
আবার কেন ডাকলে?
আমাকে যেতে দে না রে।
তোমাকে না আমরা পিছনে রেখে আসছি, তুমি কি ভূত নাকি?
আরে দাদা দাদা দাঁড়াও, আরে আমাকে মার, তোরা সবাই আমাকে মার।
না না, আমরা দুজন যমজ ভাই, তোমাকে নিয়ে যেতে পারবো না।
তোরা আমাকে এরকম ডিস্টার্ব করতেছিস কেন?
দাঁড়াও দাঁড়াও, এ কি আরেকটা?
আমি তো চিংগামকে মারতে যাব। তোরা কি এইভাবেই যদি এটা করতে থাকিস তাহলে আমি কিভাবে যাব?
এখন আবার কি বলবো? তুমি কোথায় যাবে বলো?
আমাকে ছেড়ে দে যা।